ক্লাস ইলেভেন তোমাদের ক্লাসেও করিয়েছি, তোমাদের পরীক্ষাতেও থাকবে যে একটা টোপো মানচিত্র দেয়া থাকবে, টোপোশিট, সেখান থেকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য নিয়ে তার উপর যে যে কন্ট্যুর লাইন বা সমোন্নতি রেখাগুলো গেছে সেই সমোন্নতি রেখাগুলো তুলে একটা প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হবে। আজকে আমরা টোপোশিটের number A forty five B thirteen এই টোপো মানচিত্র থেকে যে মানচিত্রটি scale one is to fifty thousand, এইখান থেকে আমরা পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের লাইন নেব। অবশ্যই যেখানে সমোন্নতি রেখাগুলো আছে এবং মানে সমভূমি অঞ্চলে তো সমোন্নতি রেখা সেভাবে দেখা যাবে না, এটা যেহেতু মালভূমি অঞ্চলের ম্যাপ, যেখানে সমোন্নতি রেখা আছে প্লাস আমরা একটু পাহাড়ি অঞ্চল পাবো বা নদী পাবো, সেই সেই রকম করে একটা পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের লাইনকে বেছে নেব। দেয়া থাকে এটা তেইশ ডিগ্রি পঁয়তাল্লিশ আর এখানে পঁচাশি ডিগ্রি পঁয়তাল্লিশ, তেইশ ডিগ্রি পঁয়তাল্লিশ যেটা সেটা অক্ষরেখা। তো আমরা এরপরে এখানে তেইশ ডিগ্রি তিরিশ আছে, তেইশ ডিগ্রি তিরিশের ওপর এইখানটাতে কত হচ্ছে পঁচাশি ডিগ্রি পঞ্চাশ পর্যন্ত, এইখান পর্যন্ত পনেরো সেন্টিমিটার হবে। এই হিসাবে এই লাইনটা তুলে নিচ্ছি। এই লাইনটা তুলে নেওয়ার জন্য তোমরা একটা কাগজকে এভাবে মুড়ে নিবে, বা আমি আরেকটা কাগজেও করে দেখিয়ে দিচ্ছি। দেখো এইখান এখান পর্যন্ত পনেরো সেন্টিমিটার পড়লো, এখানে এ আর একটা নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় বি, যেটা পনেরো সেন্টিমিটার হচ্ছে। এখানে আমরা খুব ভালো করে যদি দেখি এই কন্ট্যুর লাইনটা বারে বারে ঘুরে ঘুরে গেছে, এইটাতে কোথাও না কোথাও একটা মাপ লেখা থাকবে। দেখো এখানে আড়াইশো লেখা আছে এবং নদীর দুই তীরবর্তী অঞ্চল মানে এইখানের এটা যদি আড়াইশো হয় তাহলে এই পাশেরটাও হচ্ছে আড়াইশো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আড়াইশোর পরে একটুখানি কার্ভ বা উচ্চভূমির, কারণ একটু দূরে আমরা দুশো সত্তর দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কন্ট্যুর লাইনগুলোকে এই রকম সূক্ষ্মভাবেই থাকবে, সেরকমভাবেই তোমাদেরকে আঁকতে হবে। প্রথমে আমরা যেটা করব, আমরা রিভার সাইডগুলোকে আগে নিয়ে নেব। রিভার সাইড নিতে গিয়ে একটু দূর থেকে যদি আমি রিভার সাইডটা নিই, একটা পেনে করে নিচ্ছি রিভারটা, বাকি দাগগুলো আমি পেন্সিলে নেব। তাহলে দেখো এইখানে প্রথমেই আমি রিভারটা একদম এই বিন্দু থেকে এই বিন্দু রিভার পেয়েছি, এটাকে গোল করে নেব কারণ এটা রিভারের মধ্যে পড়ছে। এইখানটা রিভার একটু টাচ করলেও এই অংশটাতে পুরোটা নদীটা কিন্তু ঘুরেছে। আবার এখানে সমোন্নতি রেখাও আছে, তাহলে এটাও আর, আবার এটাও আর, মানে রিভারের অংশ। নদীটা এই এতটুকু চওড়া, এটা নদীর অংশ, আবার এখানে নদীর অংশ এইটা।
এটা পুরোটা নদীর মধ্যে পড়ছে। এখানে আমরা একটা সমোন্নতি রেখাকে ঢুকতে দেখছি, এই যে একটা ঢুকছে একটা বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু সবগুলোই হচ্ছে আড়াইশোর। এবং এখানে সমোন্নতি রেখা এটাও আড়াইশো, আমি পঁচিশ লিখছি মানে আড়াইশোটাকে সংক্ষেপে, না হলে কুলোবে না। পঁচিশ পঁচিশ, যেগুলো পঁচিশ লিখলাম সবগুলো আড়াইশো। এই অংশটা পুরোটা কিন্তু রিভারের। আচ্ছা, এইখানটাতে একটা রিভারের অংশ, আচ্ছা কোথায় সরে গেল, এখানে আবার কিন্তু আড়াইশোটা ঘুরেছে, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, তারপরে কিন্তু দুশো ষাট, এটা হচ্ছে দুশো সত্তর। এবার এই পয়েন্টটাকে আমি খাতায় আঁকবো। করতে হবে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা লাইন টানতে হবে। আমি পেনেই করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, মানে ভিডিওতে দেখতে সুবিধা হয়। পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের লাইন টানলাম। এবার এই বিন্দুগুলোকে বসাবো, যেখানে এ বি, এটা দুশো সত্তর, দুশো ষাট, এরপরে কিন্তু আড়াইশো, আড়াইশো। আচ্ছা, এইটা পুরোটা জুড়ে রিভারের অংশ গেছে, এইটা পুরোটা জুড়ে রিভারের অংশ গেছে, এখানে আড়াইশো দুবার গেছে, এগুলো সব আড়াইশো। এইখানটাতে আবার রিভারের অংশ। এবারে কি করতে হবে, যেহেতু আমা আমি যদি এক সেমিতে একশো মিটার নিই তাহলে আড়াইশো বা দুশো সত্তর যেহেতু হায়েস্ট, তাই তিন সেন্টিমিটার সাইডে দৈর্ঘ্য নিয়ে নেবো, এক দুই তিন, আমি চার পর্যন্তই নিয়ে রাখলাম, এদিকেও চার পর্যন্ত নিয়ে রাখলাম। এবার এগুলো সব আড়াইশোর মানে টু পয়েন্ট ফাইভ, এক সেমিতে একশো বললাম, two point five, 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 মানে নদীর নিম্নগতিতে প্রায় সমতল ভূমির মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে আমরা যতটুকু ভূমিরূপ দেখাতে পাচ্ছি two point six, two point seven, যেহেতু রাউন্ড হচ্ছে তার মানে এখানে আরেকটু পরের অংশটা আরেকটু বেড়ে উঠবে। আচ্ছা, একদম প্রথমটাতেও নিতে হয়, সেটা টু পয়েন্ট ফাইভটা বারবার ঘুরছে মানে ওখানে আড়াইশো মিটার আছেই ধরে নিচ্ছি। এইটা কিন্তু সবসময় ফ্রি হ্যান্ডে যোগ করতে হয়, এভাবে যোগ করছো এরপরে একটুখানি উপরের দিকে উঠবে, যেহেতু উচ্চভূমির মতো আছে। বা এখানে একদম প্রথমের অংশে নদী ছিল, এখানটাতে লিখব আর, এই অংশটাতে নদী আছে, অর্থাৎ এইভাবে ভূমিরূপটা যেতে যেতে এইখানটাতে একটু কার্ভ করে নিয়ে এসে এটা আর, আবার এই অংশটা নদীটা আবার ঘুরেছে, এটা চওড়া হয়ে নদীটা এই যে এতটা অংশ দিয়ে বাকিটা কিন্তু এরকমভাবে উঠে যাবে। এটাও আর বা নদী উপত্যকাকে দেখানো হয়েছে। এখানে স্কেল লিখে দিতে হবে এক সেমিতে একশো মিটার। এখানে লিখে প্রস্থচ্ছেদ অঙ্কন, map number F forty five B thirteen. তাহলে এটা ভূমিরূপটা কি দাঁড়ালো না, নদী উপত্যকা সহ প্রায় সমতল ভূমি। আমরা এমন কিছু উচ্চভূমি পাচ্ছি না, যেহেতু এটা নদীর নিম্নগতিতে অবস্থিত। ব্যাস।